তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সমস্ত বাংলাদেশে ব্রয়লার, সোনালী, কালার বাট আজকে কোন জেলা কত টাকা কেজি পাইকারি দামে বিক্রি করা হচ্ছে সে রেটটা জানিয়ে দিব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে নিজ জেলায় কত টাকা কেজি বিক্রি করা হচ্ছে অবশ্যই জানতে পারবেন। এখন আমরা প্রত্যেকটা জেলা কোন জায়গা কত টাকা কেজি বিক্রি করা হচ্ছে সে রেটটা জানিয়ে দেব। তো আজকে কালার বাটের কেজি বিক্রি করা হচ্ছে আপনার দুইশো পনেরো থেকে দুইশো বিশ পঁচিশ টাকা কেজি বিক্রি করা হচ্ছে। হয়তো এটা চাহিদার উপরে অন্যান্য জায়গায় একটু কম বেশি হতে পারে, অবশ্যই যাচাই করে নেবেন। মুন্সিগঞ্জ একশো সত্তর থেকে একশো বাহাত্তর পঁচাত্তর টাকায় ব্রয়লার, দুইশো পঞ্চান্ন থেকে দুইশো পঁয়ষট্টি টাকায় সোনালী। ঢাকা একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, কিছু জায়গায় একশো সত্তর টাকাও বিক্রি করা হচ্ছে, দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকায় সোনালী। গাজীপুর একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকায় সোনালী। টাঙ্গাইল একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকায় সোনালী। নরসিংদী একশো পঞ্চান্ন থেকে একশো ষাট বাষট্টি টাকায় ব্রয়লার, কিছু জায়গায় একশো পঁয়ষট্টি টাকাও বিক্রি করা হচ্ছে, দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকায় সোনালী। ফরিদপুর একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা ব্রয়লার, দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকায় সোনালী। রাজবাড়ী একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। কিশোরগঞ্জ একশো পঞ্চান্ন থেকে একশো বাষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। কুমিল্লা একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। লক্ষ্মীপুর একশো পঞ্চান্ন থেকে একশো আটান্ন টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। চাঁদপুর একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা ব্রয়লার, দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকায় সোনালী। চট্টগ্রাম একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা সোনালী। নোয়াখালী একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। কক্সবাজার একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। পাবনা একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা ব্রয়লার, কিছু জায়গায় একশো ষাট টাকাও বিক্রি করা হচ্ছে, দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। বগুড়া একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। রাজশাহী একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা ব্রয়লার, দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। সিরাজগঞ্জ একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। খুলনা একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন টাকা ব্রয়লার, দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। চুয়াডাঙ্গা একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা ব্রয়লার, দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। কুষ্টিয়া একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। মাগুরা একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। যশোর একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা ব্রয়লার, দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী।
সাতক্ষীরা একশো ষাট থেকে একশো বাষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। বরিশাল একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকায় সোনালী। পিরোজপুর একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা ব্রয়লার, দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। সিলেট একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা ব্রয়লার, দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো পঁচাত্তর টাকায় সোনালী। সুনামগঞ্জ একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। হবিগঞ্জ একশো তেপ্পান্ন থেকে একশো সাতান্ন টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। রংপুর একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। দিনাজপুর একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। ময়মনসিংহ একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা ব্রয়লার, দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। নেত্রকোনা একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা ব্রয়লার, দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। জামালপুর একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা ব্রয়লার, দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। এই ছিল আজকে মুরগির দাম জানিয়ে দিলাম। আগামীকালকে ঠিক সময় ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।